এই সাদা এই কালো এই নারী এই পুরুষ শুনো সবাই শুনো সবাই শুনো আল্লাহ বলছেন মিন বেকারিন আউ উংসা নারী পুরুষ সবাই শুনো সবাই শুনো তুমি দুনিয়াতে শান্তি চাও আখেরাতে শান্তি চাও তুমি মাত্র দুইটা কাজ করবে কয়টা কাজ দুইটা কাজ দুইটা কাজ বেশি না দুইটা কাজ করো এক নাম্বার হলো তুমি খাঁটি ইমানের মালিক হয়ে যাও এক নাম্বার কি খাঁটি ইমানের মালিক হয়ে যাও আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে খাঁটি ইমানের মালিক হওয়ার তৌফিক দান করে আর দুই নম্বর হলো এই ইমানের সাথে তুমি আমলে সলেহ করো ইমানের সাথে কি করবে আমলে সলেহ করবে বলেন আমার সাথে কি করবে আমলে সলেহ করবে বাস এক নম্বর খাঁটি ইমানের মালিক হও দুই নম্বর আমলে স করো এই দুইটা কাজ হলো তোমার খাতি ইমানের মালিক হও এখন খাতি ইমানের মালিক কেমনে হব ইমান কি তো বোহারি শরীফের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাল্লামের একেবারেই শেষ জীবনের ঘটনা নবীজির নবুয়তি জিন্দেগী শেষ নবীজির

ওয়ালা ইয়ারিফহু মিন্না আহাদুন হাত্তা দানা ইলাল নবী আলাইহি ওয়া সাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াযাআ কাফফাইহি আলা ফাকিদাইহি হযরতে ওমর আল্লাহ তালা আনহু বলেন একদিন আমরা নবীজির সাথে বসে আছি মজলিসের মধ্যে এই যে আপনারা যেভাবে বসে আছেন যে আমরা সবাই সাহাবাই کرام আমরা সবাই নবীজির মজলিসে বসে আছি হঠাৎ করে একজন মানুষ এসে ঢুকলো অপরিচিত পোশাক আশাক একেবারেই সাদা ধবধবে চুলগুলো নিকোষ কালো একদম টকবগে যুবক পরিপাটি তার চেহারার মধ্যে কোনো সফরের কোনো চিহ্ন নেই যে অনেক দূর থেকে এসেছে মরুভূমি পাড়ি দিয়ে আসলে চুলগুলো এলোমেলো থাকবে ধুলামলিন থাকবে না একেবারেই পরিপাটি মনে হয় যেন এই পাশের ঘর থেকেই বের হয়ে আসলো কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো মিন্না আহাদুন আমাদের মধ্যে কেউ তাকে চিনতে পারছে না কেউ তাকে চিনতে পারছে না তো যদি এলাকার হয় তাহলে কেউ না কেউ তো চিনবে তাহলে বোঝা যায় এই এলাকার না অনেক দূর থেকে এসেছে কিন্তু দূর থেকে আসার কোনো চিহ্নও তার শরীরের মধ্যে নাই খুব পরিপাটি আর লোকটি এসেই সোজা মজলিসের দিয়ে এসে সবাইকে ডিঙ্গিয়ে এসে একদম নবীজি দুই হাঁটুর সাথে তার দুই হাঁটু মিলিয়ে একদম বসে গেল আলা আলাহি এবং তার দুই হাত নবীজির দুই রানের উপরে রেখে বসল আশ্চর্যের ব্যাপার এমন দৃশ্য তো কোনোদিন কাউকে করতে দেখি নাই সব সাহাবাইকে নাম এভাবে তাকিয়ে আছে আরে এই লোকটাকে থেকে আসলো এভাবে নবীজির সাথে এভাবে বসে আছে সবাই মনোযোগ এদিকে নিদর্শন ইয়ে করে রেখেছে নিবদ্ধ করে রেখেছে এর মধ্যে হাজরাতে অমর রদি আল্লাহ তালু বলেন ফাইদান হুয়া ইয়াস আলু আনিল ইমান আমরা লক্ষ্য করে দেখলাম সে নবীজিকে প্রশ্ন করছে ইয়া মোহাম্মদ আকবির নি আনিল ইমান মোহাম্মদ আমাকে ইমান সম্পর্কে বলুন ইমান সম্পর্কে বলুন ইমান কাকে বলে প্রথম প্রশ্ন চারটা প্রশ্ন করেছে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত নবীজি বললেন ইমান হচ্ছে যে তুমি মনে প্রাণে সাতটা বিষয়কে বিশ্বাস করবে এক নম্বর আন্তুমিনা বিল্লা আল্লাহকে বিশ্বাস করবে ও মালা ইকাতিহি আল্লাহ পাকের সমস্ত ফেরেস্তাদেরকে বিশ্বাস করবে ও কুতুবিহি আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ সমস্ত কিতাবকে বিশ্বাস করবে ও রুসুলিহি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত সমস্ত নবী রসুল পায়গম্বরগনকে বিশ্বাস করবে ওয়াল ইয় আখিরি পরকাল দিবসকে বিশ্বাস করবে ওয়াল ও খি মিনাল্লাহি মিনা এবং তোমার ভাগ্যলিপিকে বিশ্বাস করবে তুমি ভালো কিছু পাও কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত যে কোনো জিনিস তোমার জীবনে আসে তোমার এটা বিশ্বাস রাখতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পূর্ব নির্ধারিত ছিল হঠাৎ করে ব্যবসায় তোমার লস হয়ে গেল দশ কোটি টাকা তুমি এখন বলো যে হুজুর অমুকে তাবিজ করেছে কালা জাদু করেছে এই করেছে সেই করেছে না কালা জাদু সাদা জাদু কিচ্ছু করে নাই এটা তোমার তাকদিরে তোমার জন্মের পাঁচশো বছর আগেই আল্লাহ লিখে রেখেছে তকদীর কে বিশ্বাস করতে হবে তোমার টকবগে যুবক 17 বছর বয়সের যুবক হঠাৎ করে সে পানিতে ডুবে মরে গেল রাস্তা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল আর তুমি বললে যে আমার সন্তানের অকাল মৃত্যু হয়েছে অকাল মৃত্যু মানে কি তার মৃত্যুর সময় এখনো আসে নাই আগেই মরে গেছে না এতটুকুই তার হায়াত লেখা ছিল hayat এতটুকুই লেখা ছিল ভালো মন্দ যা কিছু তুমি জীবনে পাইবে সব কিছু তোমাকে বিশ্বাস করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তাকদিরে বিশ্বাস করতে হবে আর মৃত্যুর পরে আবার তোমাকে জিন্দা করা হবে পুনরুত্থানের উপরে বিশ্বাস করতে হবে আল্লাহ পাকের সামনে তোমাকে নিয়ে দাঁড় করিয়ে দেয়া নবীজি যখন এটা বললেন ইমান কাকে বলে তো এখন যেই লোক প্রশ্ন করেছে ওই যে টকবগে যুবক নবীজির সামনে বসা সে বলছে সদাক্তা হ্যাঁ আপনি ঠিক বলেছেন রাইট আপনার উত্তর সঠিক হয়েছে হাজরতে ওমর রদি আল্লাহ আনহু বলেন ফা আজিব না আলাহু ইয়াস আলুহু ও ইউসদ্দিকুহু আমাদের কাছে বড় অবাক লাগছে নিজেই প্রশ্ন করলো মনে হয় যেন জানতে চায় আবার নিজেই আবার ওটাকে সার্টিফাই করছে রাইট ঠিক বলেছে এরপর ওই লোকটি দ্বিতীয় প্রশ্ন করলো আনিল ইসলাম এবার বলো ইসলাম কাকে বলে প্রথমে প্রশ্ন করেছে কি সম্পর্কে ইমান সম্পর্কে দুই প্রশ্ন কি ইসলাম সম্পর্কে বুঝেন ইসলাম সম্পর্কে যখন প্রশ্ন করলো তো নবীজি সাল্লাম জবাব দিলেন আল ইসলাম আল্লাহ ও ও আন্না ওয়াতুকিমাস সালাহ ওয়াতু আদিয়াজ যাকাত ওয়াতাসুমা রমাদান ওয়াতাহাজ্জাল বাইতা ইলাইহি সাবিলা নবীজি বললেন ইসলাম হচ্ছে যে তুমি এই কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের پیغمبر 2 ওয়াতুকিমাস সালাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে নামাজ কায়েম করবে 3 নম্বর ওয়া তুআদিয়া যাকাত পাই পাই হিসাব করে জাকাত আদায় করবে 4 নম্বর ওয়া তাসুমা رمضان রমাজনুল मुबारकের প্রত্যেকটা রোজা সঠিকভাবে আদায় করবে 5 নম্বর ওয়া তাহাজ্জাল বাইতা ইন ইসতাতা আ ইলাইহি সবিলা যদি আল্লাহ তোমাকে সামর্থ্য দেয় তাহলে সামর্থ্য হওয়ার সাথে সাথেই তুমি হজ আদায় করবে নবীজি এ কথা বলা মাত্রই ওই আগন্তুক ব্যক্তি বলছে সদাক্তা হ্যাঁ তুমি ঠিক বলেছ তোমার উত্তর সঠিক হয়েছে এরপর লোকটি প্রশ্ন করলো মাল এহসান এবার বলুন এহসান কাকে বলে এহসান কাকে বলে ইমান তো জানলাম ইসলাম তো জানলাম ইমান গ্রহণ করার পরে কেউ যদি এই ইসলামের উপরে পুরোপুরিভাবে শতভাগ যদি সে চলতে পারে তাহলে সে এহসানের মর্যাদায় উত্তীর্ণ হয়ে যায় ওই এহসানের মর্যাদাটা কী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এহসানের মর্তবায় যে উন্নীত হয় সেই মর্যাদাটা হলো আনতা আবুদুল্লাহা כאন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা তুমি যদি ইহসানের মর্যাদায় উন্নীত হতে চাও অর্থাৎ একজন ईमानदार মুসলমান আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে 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 একেবারে আল্লাহ পাকের নিকটে চলে যায় তো এটাকে ইহসান বলা হয় তুমি সেই মর্যাদায় উন্নীত হতে চাও হলে শুনো ওই মর্যাবায় উন্নীত হতে গেলে তুমি এমন ভাবে ইবাদত করবে ইবাদত যখন শুরু করবে তখন তোমার অবস্থা এমন হবে মনে হয় যেন তুমি তোমার রবকে দেখে দেখে ইবাদত করছো আন তাবুদাল্লাহা כאন্নাকা তারাহ নামাজ শুরু করেছ শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটা অবস্থা তোমার এমন হবে যে তুমি যেন তোমার রবকে দেখতে পাচ্ছো দেখে দেখে নামাজ পড়ছো কিন্তু এই পৃথিবীর বুকে আল্লাহকে দেখা কি সম্ভব দেখা সম্ভব নয় এজন্য নবীজি সাথে সাথে বললেন ফাইল্লাম যদিও তুমি তাকে দেখতে পাচ্ছ না তবে অন্তত পক্ষে তোমার মধ্যে এই অবস্থার সৃষ্টি হয়ে যেতে হবে পুরাটা এবাদত চলাকালীন তোমার মধ্যে এই অবস্থা বিরাজমান থাকবে যে তিনি আমার দিকে তাকিয়েই আছেন এটা হলো এহসান এরপর চার নম্বর প্রশ্ন করেছে মাতা সা কেয়ামত কবে হবে তো নবীজী সাল্লাল্লাহ ইসাল্লাম বললেন মাল মাসুলু উল ও আনহাবি আ আলাম আমিনা সাহ এল এ্যাই আগন্তুক ব্যক্তি কেয়ামত সম্পর্কে তুমি আমাকে প্রশ্ন করছো প্রশ্নকারীর তুলনায় যাকে প্রশ্ন করেছো সে অতিরিক্ত কিছুই বলতে পারে না তুমি যা জানো আমিও তাই জানি তোমার চেয়ে আমি বেশি কিছু জানি না তবে কেয়ামতের কিছু নিদর্শন আমি তোমাকে বলে দিতে পারি নবীজি তাকে কিছু নিদর্শন বললেন হাদিস অনেক লম্বা এরপরে লোকটি চলে গেল লোকটি উঠে চলে গেল দরজা দিয়ে বের হওয়া মাত্রই নবীজি বললেন রুদ্দুহু রুদ্দুহু লোকটিকে ডাকো লোকটিকে ডাকো এটা বলা মাত্রই কয়েকজন সাহাবি উঠে দৌড় দিলেন বাইরে গিয়ে ফালাম ইয়ারাও আন গিয়ে দেখেন কেউ নাই কিচ্ছু নাই আরে গেল কোথায় এই মাত্র লোকটি বের হলো গেল কোথায় ফালাম ইয়ারাও সাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমরা দেখবে কি হাযা জিবরাইল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম আরে এটা তো কোনো মানুষ না উনি তো ছিলেন জিবরাইল আলাইহিস সালাম এসেছেন তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য এসেছেন আমার প্রিয় ভাইয়েরা বিশেষ করে আমার যুবক ভাইয়েরা তাহলে তোমার পরিচয় কি তোমার পরিচয় কি যে আমি মালিক সমিতির অমুখ এই পরিচয় এই পরিচয় নিয়ে তুমি বাঁচতে চাও না তোমার পরিচয় হলো আমি একজন ইমানদার মুসলমান বলেন আমাদের পরিচয় কি আমরা ইমানদার মুসলমান এই পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় গড়ায় দাঁড়াতে হবে ইমানদার মুসলমান দুইটা শব্দ আমি বললাম ইমানদার মুসলমান তো ইমানদার হজরতে জিব্রাহ ইসলাম প্রথম প্রশ্ন করেছেন মাল ইমান ইমান কাকে বলে ইমান হচ্ছে কতগুলো বিশুদ্ধ আতিদা এবং বিশ্বাসের নাম কতগুলো বিশুদ্ধ আকিদা বিশ্বাস আপনার অন্তরে লালন করতে হবে তবে আপনি ইমানদার হবেন এখন এই বিশ্বাসগুলোর মধ্যে যদি কোনো উল্টাপাল্টা বিশ্বাস আপনি লালন করেন আপনার কিন্তু ইমানই নাই শেষ আর ইমান নাই মানে কিছুই নাই ইমানহারা সর্বহারা ইমান হারা কি বলেন ইমানহারা কি সর্বহারা ইমান নাই ইমানকে বিশুদ্ধ রাখতে হলে ওই আকিদা বিশ্বাসগুলো বিশুদ্ধ রাখতে হবে আপনি ফেরেস্তাদেরকে আপনি মানেন ওই যে আমানান্তু বিল্লাহি অমালা ইকাতিহি আমি আল্লাহকে মানি বিশ্বাস করি আমি ফেরেশতাদেরকে বিশ্বাস করি কিন্তু ফেরেশতাদেরকে বিশ্বাস করবেন কেমনে বিশ্বাস করবেন ইহুদিদের মতো ইহুদিরা বলে আল মালা ইকাতু বানাতুল্লাহ ফেরেশতারা আল্লাহর কন্যা সন্তান নাওজুলিল্লাহ বলে এই বিশ্বাস করলে ইমান থাকবে তো ফেরেশতা তো বিশ্বাস করলেন ঠিকই কিন্তু আপনি বলেন যে ফেরেশতারা আল্লাহর কন্যা। এই বিশ্বাস করলে ইমান থাকবে না আপনি নবী রসুলদেরকে বিশ্বাস করেন কিন্তু আমাদের নবীজি তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী বলেন সর্বশ্রেষ্ঠ নবী এবং এখন কেউ নবী তো বিশ্বাস করি আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এটাও বিশ্বাস করি কিন্তু উনি যে সর্বশেষ নবী এটা আমি বিশ্বাস করি না ইমান থাকবে না ইমান থাকবে না আবার আমি নবী রসুলদেরকে বিশ্বাস করি ঠিক কিন্তু এই গোটা পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিমার ঐক্যমতে সাব্যস্ত একটা আকিদা হলো সমস্ত নবী রসুলগণ নিষ্পাপ তাদের কোনো গুনাহ নাই কবলান কবলানুবুয়া বাহাদ নবুয় পূর্বেও না নবুয় প্রাপ্তির পরেও না তারা জীবনে কখনো কোনো গুনাহ করেন নাই নবীরা নিষ্পাপ মাসুম এখন আমি বলি আমি নবী তো মানি শ্রেষ্ঠ নবী এটাও মানি সর্বশেষ নবী এটাও মানি কিন্তু নবী যে নিষ্পাপ এটা মানি না ইমান থাকবে তাহলে ইমান হচ্ছে কতগুলো আকিদা বিশ্বাসের নাম এখন আপনি যদি সারাটা জীবন শুধু আপনার কর্মস্থলেই পড়ে রইলেন আপনি কোনোদিন জানতেও চাইলেন না যে কি কি বিশ্বাসগুলো আমার অন্তরে রাখতে হবে এটা জানার জন্য কাদের কাছে যেতে হবে ওলামাইকারের কাছে যেতে হবে কারামের কাছে যেতে হবে কোনো ওজোর চলবে না রে ভাই কোনো ওজর চলবে না আল্লাহর কাছে যে আল্লাহ এত খাটাখাটি করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাধার মতো খেটেছি রোদের মধ্যে কত কষ্ট করেছি জীবনযাপন করেছি এই সমস্ত ওজোর চলবে না আরে এখন তো আপনি দশ কদম সামনে গেলেই আপনার হাতের কাছেই ওলামাই কেরাম আছে একটা সময় তো ছিল একটা মাস আলা জানার জন্যে একটা হাদিস জানার জন্যে এক মাসের পথ অতিক্রম করে তারা চলে গেছে

এজন্য ইমান হচ্ছে আকিদা বিশ্বাসকে ঠিক করতে হবে আর আমি শুধু ইমানদার নাকি মুসলমানও মুসলমান আর মুসলমান হতে গেলে কি করতে হবে ওই যে নবীজি বলেছে জিব্রাইল জিজ্ঞাসা করলেন মাল ইসলাম নবীজি বললেন আন্তা সাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করতে হবে আবার ওয়া তুকিমাস নামাজ পড়তে হবে পড়া লাগবে নামাজ পড়া লাগবে নামাজ ছাড়া কি মুসলমান হওয়া যাবে আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ কারা কারা পড়বো হাত উঠাই হে আল্লাহ আপনি আমাদের সবাইকে নামাজ কায়েম করার মাধ্যমে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন হাত নামাজ নামাজ পড়তে হবে পাঁচ অক্ত নামাজ এক অক্ত কাজা করা যাবে না ও তু কি মাস চলা ও জাকা জাকা আজিব হয়েছে পাই পাই হিসাব করে জাকাত দাও আম্মা জান হজরতে আয়সা রদি আল্লাহ তালা বলেন যে তোমার উপরে জাকা তো হয়েছে তুমি সব হিসাব করে তোমার টাকার জাকাত দিয়েছ তুমি কয়েক লক্ষ টাকা জাকাত দিয়েছ কিন্তু সব টাকার জাকাত দেওয়া নাই সামান্য কিছু টাকার জাকাত দেওয়া বাকি আছে যেই কয়টা টাকার জাকাত তুমি দেও নাই ওই টাকাগুলো তোমার সম্পদের সাথে মিশে পুরা হারাম বানিয়ে ফেলবে যদি জাকাত না দাও জাকাত আদায় করতে হবে রমজানের রোজা রাখতে হবে হজ ফরজ হওয়া মাত্রই হজ করে ফেলতে হবে তাহলে আমরা শুধু মুমিন নাকি মুসলমান তাহলে আমরা ইমানদার মুসলমান এই ইমানদার মুসলমানের এই পরিচয় নিয়ে আমরা এই দুনিয়াতে বাঁচতে চাই আল্লাহ বলেন যদি দুই কাজ করো আল্লাহ পাকের ওয়াদা এক মিনিটে শোনেন ওই যে বলেছিলাম যে শান্তি দুনিয়া এবং আখেরাতে আল্লাহ বলেন আমি আল্লাহ দুইটা ওয়াদা করলাম কয়টা ওয়াদা তুমি দুই কাজ করো ঈমানদার মুসলমান হয়ে যাও আমি আল্লাহ তোমার সাথে দুইটা ওয়াদা করলাম এক নম্বর তই ইবা আমি আল্লাহ এক নম্বর ওয়াদা করলাম যে এই দুনিয়ার জীবনটা আমি আল্লাহ তোমাকে সুখ শান্তি আর ইজ্জত সম্মান দিয়ে ভরপুর করে দেব এক নম্বর ওয়াদা দুনিয়ার শান্তির ওয়াদা করেছে ফালা ইয়ান্নাহু হায়াতান তইয়িবা দুনিয়াতে আল্লাহ শান্তি দিবে সুখ দিবে ইজ্জত দিবে সম্মান দিবে আর তুমি করে দেখো যুবক তুমি করে দেখো কত সুখ কত শান্তি মুহাম্মদ কি গোলামি মে মুহাম্মাদ কি গোলামি মে হে হারা তুমি গোলামী মে আকর তো দেখো মুহাম্মদের গোলামীর মধ্যে যে কত শান্তি একটু গোলামীর মধ্যে এসেই দেখো না এসেই দেখো কত শান্তি ارْضُيْ نَمْرُ وَعَدًا وَلَا نَجْزِيَنَّهُمْ أَجْرَهُمْ بِأَحْسَنِ مَا كَانُوا يَعْمَلُونَ حَشْرُ الْمَيْدَانِ بَندَا আমি আল্লাহ তোমার অপেক্ষায় আছি আসো আমার আদালতের কাজ গড়ায় দাঁড়াও তুমি যখন ইমানদার মুসলমানের সার্টিফিকেট নিয়ে আসবে তো তুমি দুনিয়াতে যত আমল করেছ এই আমলের বিনিময়ে যেই পরিমাণ নেকির তুমি হকদার হয়েছ আমি আল্লাহ তোমার এই নেকিগুলোকে বাড়াতে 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 কোটি কোটি গুণ বৃদ্ধি করে তারপরে তোমার হাতে তুলে দেব যে এই পৃথিবীতে আমি যত পরিচয় নিয়েই যত পদবি নিয়ে লাফালাফি করি দাপটের সাথে চলি দাপট দেখাই এই শুধু মাটির নিচে যাওয়ার আগ পর্যন্ত সব শেষ সব শেষ আমাকে ইমানের পরিচয় নিয়ে আল্লাহ পাঁকের আদালতের কাক দাঁড়াতে হবে ইমানের পরিচয় নিয়ে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে এই কথাটুকু বুঝার তৌফিক দান করুন আয়াতের তাফসিরে পরিষ্কার লিখেছেন যে এই আয়াত থেকে আল্লাহ পাক এই দুনিয়ার মানুষকে এই মেসেজ দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে একজনের ইমান আরেকজনের কাজে লাগবে না একজনের ইমান আরেকজনের কোনো কাজে লাগবে না এই কথাটা খুব ভালো করে বুঝে নেন আমি অমুকের স্ত্রী অমুকের কন্যা অমুকের বাবা এই অমুকের কি এটা পাক দেখবেন না আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ পাক দেখবেন আমি আমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি একজনেরই মান আরেকজনের জন্য কাজে লাগবে না আবার একজন যদি কাফের হয় ওর কুফুরি আরেকজনকে কোনো ক্ষতি করতে পারবে না এই এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক আবার সেই দৃষ্টান্তও দিয়েছেন যে নবীর স্ত্রী হয়ে নিজে ইমানের মালিক না হওয়ার কারণে চিরদিন জাহান নামে জ্বলবে আর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর সবচাইতে বড়ো নাফরমান ফেরাউনের স্ত্রী হয়ে ইমানের পরিচয় থাকার কারণে আসিয়ার জন্যে আল্লাহ পাক দুনিয়াতেই জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে অতএব তুমি তোমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছ নিজে কতটুকু মালিক হতে আরে কন্যার পরিচয় দিয়ে তো খুব লাফালাফি খুব লাফালাফি অমুকের কন্যা সিংহ কন্যা বাঘ কন্যা বিলাই কন্যা ইঁদুর কন্যা কত কন্যা কন্যা জ্বালায় অতিষ্ঠ কিন্তু লাফালাফি তো আখরাতে তো কি হবে আল্লাহ ভালো জানেন দুনিয়াতেই আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এই কন্যার লাফালাফি এটা বেশি দিন চিরস্থায়ী হয় না ঠিক তদ্রুপ স্ত্রীর পরিচয় এটাও আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না তোমার নিজের পরিচয় কি সেটা বলো আমার প্রিয় ভাইরা বুখারি শরীফের মধ্যে এসেছে নবীজি আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হজরতে ফাতেমাকে ডেকে বলছেন ইয়া ফাতুইমা আনকিবিনাফসাকি আনিন্নারিল্ আনিন ফা ইন নীলা ওগ্ নীলা কি মিন আল্লাহ হিসাইয়া ও আমার কলিজার টুকরা ফাতেমা জাহান্নামের আজাদ থেকে বাঁচতে চাও আল্লাহ ফাঁকের রজব থেকে বাঁচতে চাও নিজের ইমানের পরিচয় নিয়ে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াও ফা ইন্নি লা উগনী laki minallahi shay'a হাশরের ময়দানে গিয়ে আল্লাহকে বলবে আল্লাহ আমি আপনার শ্রেষ্ঠ পয়গম্বর শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আমি فاطمه নবীজি বলেন এই পরিচয় তোমার কোন কাজেই লাগবে কোনো কাজে লাগবে আনকিবি নাফসাকি আনিন নারিল হাতিমা অতএব কথা একেবারেই সুস্পষ্ট কথা আমার প্রিয় ভাইয়েরা কত পরিশ্রম করেন এখানে টার্মিনালে আসলে দেখা যায় পাঁচ মিনিট হাঁটলে ক্লান্ত হয়ে যায় সারাটা দিন রোদের মধ্যে আপনারা কত পরিশ্রম করেন এই দুনিয়ার জগৎটা এইভাবে কষ্ট করে কাটাচ্ছেন এটা ক্ষণস্থায়ী জীবন যে কোনো মুহূর্তে আপনার ডাক আসলে আপনি চলে যাবেন এটা ক্ষণস্থায়ী এখানে কোনো না কোনোভাবে সময়টা কাটিয়ে দেন কোনো সমস্যা নেই অনেক বিশাল এমারতের মালিক হওয়ার প্রয়োজন নেই গাড়ি বাড়ি অনেক কিছুর মালিক হওয়ার এগুলোর তো কোনো কিছুই আল্লাহর কাছে মূল্য নেই আপনি শুধু চিন্তা করবেন আমার এর পরের জীবনটা যেটা চিরস্থায়ী জীবন যেটা শুরু আছে তো শেষ নেই ওই জীবনটা আমার কেমন হবে এজন্য একজন আল্লাহর ওলি বলেছেন ইহা এসে রহো ইয়া বৈসে রহো লেকিন দেখনা চাহিয়ে কে ওহা কেসে রহো এসে রহো ইয়া বৈসে দুনিয়াতে যেন তেন রকম জীবনটা কাটিয়ে দাও কোন রকম হাতের উপরে মাথাটা রেখে চোখ বন্ধ করো ঘুমিয়ে পড়ো চারটা ডাল ভাত জুটেছে সন্তুষ্ট থাকো রকম সময়টা কাটিয়ে দাও এটা তো সামান্য একটু সময় কিন্তু তুমি এটা চিন্তা করো যে এর পরে আমার যে আরেকটা জীবন শুরু হবে এটা কোনোদিন শেষ হবে না ওটা কোনোদিন শেষ হবে না ওই জীবনটা আমার কেমন হয় ওটা নিয়ে চিন্তা করো এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকাইসু মাংদানানিল আলিমা বাদাল আলমৌ প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের পরিচয় জানতে পেরেছে আমি কে থেকে এসেছি কেন এসেছি কোথায় যাব নিজের পরিচয়টা জানে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্যে প্রস্তুতি গ্রহণ করে সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাই তিনি বলেছেন যে তুমি তোমার জীবনে তিনটা প্রশ্নের জবাব তৈরি করে রাখো তিনটা প্রশ্নের জবাব তুমি তৈরি করে রাখো বাস আর কিছু লাগবে না এই তিন প্রশ্নের জবাব তৈরি করে প্রস্তুত করে তুমি যদি আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় দাঁড়াতে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন তিনটা প্রশ্নের জবাব এক নম্বর কাহা আয়া তুমি থেকে এসেছ কে তোমাকে পাঠিয়েছে এক নম্বর প্রশ্ন তুমি তো না তুমি তো না কিছুই ছিল না তোমার আল্লাহ বলেন যে কিনে মানুষ তোমার কি একটা সময় এমন ছিল না যে তুমি কিছুই না কিছুই ছিল না লামিয়া কুং আম্মাদ কুরা একটা ফটা নাপাক পানি থেকে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন তো তুমি প্রথম প্রশ্নের জবাব তৈরি করো তুমি থেকে এসেছ কে তোমাকে পাঠিয়েছে দুই নম্বর প্রশ্ন হল কিউ আয়া এই দুনিয়াতে তোমাকে কেন পাঠানো হয়েছে কি জন্য এসেছ দুনিয়াতে এমনি এমনি আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন আলিফ লাম মিম আহাসিব الناس ان يتروا ان يقولوا আল্লাহ رب العالمين বলেন এমনি এমনি তোমাদেরকে তৈরি করেছি কোন উদ্দেশ্য ছাড়াই না এখানে আসার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে ওটা নিয়ে তুমি চিন্তা করো আর 3 নম্বর প্রশ্ন হলো नतीजा क्या है তোমার ফলাফল কি রেজাল্ট কি তুমি কোথায় যাবে এখন প্রশ্ন হলো যে এই দুনিয়ার জগতে যে আল্লাহ পাক আমাকে পাঠালেন আমি এই দুনিয়াতেও ভালো থাকতে চাই আবার পরকালেও ভালো থাকতে চাই বলেন ঠিক কিনা দোনো জগতেই আমি ভালো থাকতে চাই নাকি এই জগতে খারাপ থাকতে চাই ওই জগতে খারাপ থাকতে চাই না আমরা সবাই একজন সুস্থ এবং বিবেকের অধিকারী মানুষ মাত্রই সে চায় আমি এই জগতেও জগতেও থাকব ওই প্রশ্ন হলো দোনো জগতে কেমনে ভালো থাকা যাবে আমি এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ করে ফেলবো আমি তো বক্তা না আমি মাদ্রাসায় পড়াই একজন মুদাররিস ক্লাসে ছাত্রদের সামনে যেমনি কথা বলি এখানেও এমনি বলি বক্তা আমার পরে আসতেছে